আসাম আমার, পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরাও আমার। এগুলো ভারতের কবল থেকে ফিরে না পাওয়া পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা ও মানচিত্র পূর্ণতা পাবে না। স্বাধীনতার কেবল মাস দুয়েক পর মাওলানা ভাসানীর কণ্ঠে প্রতিধ্বনিত হল বাঙালির শিকড় সীমান্ত পেরিয়ে বিস্তৃত আসাম, ত্রিপুরা ও পশ্চিমবঙ্গ পর্যন্ত।
আমরা বাঙালি জাতি স্বাধীনতা অর্জন করতে জানি, স্বাধীনতা রক্ষা করতে জানি। আমরা চীনের গোলাম হব না, ভারতের গোলাম হব না।
তার ঘোষণা কোনো ভূখণ্ড দখলের আহ্বান ছিল না, বরং সাংস্কৃতিক ঐক্য ও প্রকৃত স্বাধীনতার প্রতীক। তবে ভাসানীর ঘোষণার অর্ধ শতাব্দী পর সম্প্রতি ত্রিপুরার রাজপরিবারের সদস্য মাণিক্য দেববর্মা নতুন ঘোষণা দিয়েছেন, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী ত্রিপুরা রাজত্বের অংশ ছিল, তাই ভারতের উচিত এ অঞ্চলগুলো দখল করা।
কি চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, আমার বান্দরবন, এইসব আমাদের এক সময় আমাদের ত্রিপুরা কিংডমের জায়গা ছিল। And it was a part of India, it was Hindu majority India.
আসলে কি চট্টগ্রাম, কুমিল্লা ও নোয়াখালী ত্রিপুরার অংশ ছিল? এই ধারাবাহিকের প্রথম পর্বে থাকবে ত্রিপুরা ও কুমিল্লার ইতিহাস, দ্বিতীয় পর্বে চট্টগ্রামের ইতিহাস ও পাহাড়ে সাম্প্রতিক উত্তেজনা, এবং সবশেষে থাকবে আসাম নিয়ে বিশেষ পর্ব। প্রথম পর্ব। ভারতের দুই বাঙালি অধ্যুষিত রাজ্যের একটি পশ্চিমবঙ্গ, অন্যটি ত্রিপুরা। বাংলাদেশের কোলে থাকা ত্রিপুরা মূলত খাগড়াছড়ি ও সিলেটের মাঝখানে অবস্থিত। ইতিহাসে এ অঞ্চল কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া ও চাঁদপুরের সঙ্গে গভীরভাবে যুক্ত ছিল। ত্রিপুরার ইতিহাসে মাণিক্য রাজবংশের নামই প্রথমে আসে। প্রায় পাঁচ শতাব্দী অর্থাৎ চোদ্দশো পঞ্চাশের দশক থেকে উনিশশো উনপঞ্চাশ সাল পর্যন্ত ত্রিপুরা শাসন করেছে এই রাজবংশ। এর আগেও তারা ক্ষমতায় ছিল, তবে তখন উপাধি ছিল ফা। পঞ্চদশ শতকে ফা বংশীয় যুবরাজ রত্নফা শিক্ষার জন্য বাংলার সুলতান রুকনুদ্দিন বারবাক শাহের দরবারে আসেন। পরে সিংহাসনে বসে তিনি সুলতানকে উপহার দেন এক মূল্যবান মানিক। এতে খুশি হয়ে সুলতান তাকে মাণিক্য উপাধি দেন। সেই থেকেই রাজাদের পদবি হয় মাণিক্য। আর ত্রিপুরার ইতিহাস অবিচ্ছেদ্যভাবে জড়িয়ে যায় বাংলার ইতিহাসের সঙ্গে। রুকনুদ্দিন বারবাক শাহের সময় ত্রিপুরা রাজ ও বাংলার মধ্যে সম্পর্ক গড়ে উঠলেও বৃহত্তর কুমিল্লা, নোয়াখালী ও চট্টগ্রামের দখল নিয়ে চলতেই থাকে। উনিশশো তেরো সালের দিকে আলাউদ্দিন হোসেন শাহের শাসনামলে ত্রিপুরা রাজ প্রথম চট্টগ্রাম দখল করেন, যদিও পরে তার পুত্র নসরত শাহ তা পুনরুদ্ধার করেন।
বাংলার স্বাধীন সুলতানরা কখনোই কুমিল্লা নোয়াখালীর পূর্ণ শাসনভার নিতে আগ্রহী ছিলেন না। সম্রাট জাহাঙ্গীর প্রথম ত্রিপুরার দিকে নজর দিলেও দুর্গম পাহাড়ি অঞ্চল ও বৈরী আবহাওয়ার কারণে সরাসরি শাসনভার নেননি। ফলে ত্রিপুরা মোগলদের করদ রাজ্য হিসেবেই ছিল। কর সংগ্রহ নিয়ে জাহাঙ্গীর ও aurangzeb এর সঙ্গে ত্রিপুরার সংঘর্ষ ঘটলেও বাংলা সাম্রাজ্য ত্রিপুরার উপর আধিপত্য বজায় রাখে। এর মধ্যে সতেরোশো বত্রিশ সালে নবাব সুজাউদ্দৌলা ত্রিপুরা আক্রমণ করে কুমিল্লা ও নোয়াখালীকে বাংলার সঙ্গে যুক্ত করেন এবং এই অঞ্চলের নাম দেন চাকলা রোশনাবাদ, যা পরবর্তীতে বাংলার স্থায়ী অংশে পরিণত হয়। ইতিহাস বলছে মোগল শাসনের পরে ত্রিপুরা ব্রিটিশদের করদ রাজ্য হিসেবে ছিল। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় প্রজাতান্ত্রিক রাজ্যগুলোর নিজস্ব ইচ্ছামতো ভারত বা পাকিস্তানে যোগদানের স্বাধীনতা ছিল। ভারত স্বাধীন হওয়ার প্রায় দুই বছর পর উনিশশো উনপঞ্চাশ সালে ত্রিপুরা ভারতে যোগ দেয়। যদিও তখনকার মহারানী কাঞ্চনপ্রভা দেবী ভারতের বদলে তৎকালীন পূর্ববঙ্গের সঙ্গে যোগ দিতে চেয়েছিলেন। দুই হাজার চোদ্দ সালে সাবেক মুখ্যমন্ত্রী মানিক সরকারও এটি স্বীকার করেছেন। তবে রাজপরিবার বিভক্ত ছিল। মহারাজকুমার দুর্জয় কিশোর দেববর্মন ও মন্ত্রী সত্যব্রত মুখার্জি পূর্ব পাকিস্তানে অর্থাৎ বর্তমান বাংলাদেশের সাথে যোগ দেওয়ার পক্ষে ছিলেন, কিন্তু ত্রিপুরার উপজাতি ও হিন্দু সম্প্রদায় ভারত ভুক্তির পক্ষে। তবে পশ্চিম পাকিস্তানি শাসকরা পূর্ববঙ্গকে শক্তিশালী করতে যথেষ্ট মনোযোগ দেননি। তাদের অবহেলার ফলে আগরতলা বাংলাদেশের কাছে অচীন জায়গা হয়ে গেছে। ইতিহাস বলছে কুমিল্লা কখনো ত্রিপুরার অংশ ছিল না, কিন্তু ত্রিপুরা রাজপরিবারের সদস্য প্রদ্যোত বিক্রম মাণিক্য দেব বর্মার কুমিল্লা নোয়াখালীকে ত্রিপুরা রাজত্বের অংশ বলা শুধুই ইতিহাসের বিকৃতি নয়, এটি বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে সরাসরি উস্কানি। আমাদের উচিত সঠিক ইতিহাসকে সম্মান করা, বিভ্রান্তি দূর করা, কেননা ইতিহাস শুধু অতীত নয়, এটি আমাদের পরিচয়, আমাদের সংস্কৃতি এবং আমাদের ভবিষ্যতের পথ।